সোমবার দুর্গাপুর নগর নিগমের অন্তর্গত নয় নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বাংলার লড়াইতে সবাইকে পাশে থাকার আহ্বান জানিয়ে জনসংযোগ কর্মসূচি পালিত হয়। এদিন নয় নম্বর ওয়ার্ডের কনিষ্ক সি আর দাস এলাকায় ওয়ার্ড সভাপতি জয়ন্ত রক্ষিতের নেতৃত্বে প্রতিটি বাড়ি বাড়ি গিয়ে কেন্দ্রীয় সরকারের অপশাসনের বিরুদ্ধে সরব হয়ে লিফলেট বিলি করা হয়। এই কর্মসূচি প্রসঙ্গে ওয়ার্ড সভাপতি জয়ন্ত রক্ষিত বলেন, কেন্দ্রীয় সরকার একশো দিনের টাকা, আবাস যোজনা, মিড ডে মিল সহ আরও অন্যান্য ক্ষেত্রে পাওনা টাকা না দিয়ে বাংলাকে বঞ্চিত করছে। তারই বিরুদ্ধে সরব হয়ে বাংলার লড়াইতে সবাইকে পাশে থাকার আহ্বান জানানো হচ্ছে।
আমরা মানুষের কাছে জনসংযোগ করছি, বাড়ি বাড়ি যাচ্ছি ন নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের তরফ থেকে। আপনারা প্রত্যেকেই জানেন মোদী সরকার বাংলায় যে হেরে গেছিলো বিধানসভায় একুশের নির্বাচনে, সেই নির্বাচনে শোচনীয়ভাবে হারার পরে বাংলার যে টাকাগুলো তারা হকের টাকা দিচ্ছে না, আবাস যোজনা একশো দিনের টাকা আটকে রেখে দিয়েছে, প্রায় এক লক্ষ পনেরো হাজার কোটি টাকা আটকে রেখে দিয়েছে। তা সত্ত্বেও মমতা ব্যানার্জির লক্ষ্মীর ভাণ্ডার, স্বাস্থ্যসাথী, রূপশ্রী প্রত্যেকটা প্রকল্প চালিয়ে রেখেছে। আমরা মানুষের কাছে যাচ্ছি, বাংলার যে হয়ে মমতা ব্যানার্জি যে লড়াইটা লড়ছেন তাতে তাদের সহযোগিতাটা আমরা চাইছি।
আগামী দু হাজার চব্বিশের নির্বাচনকে ঘিরে কি এই?
একদম নির্বাচন তো সামনে একটা ইস্যু, কিন্তু আমাদের হচ্ছে বাংলার হকের টাকা, আমাদেরই টাকা নিয়ে যাচ্ছে মোদী সরকার, আমাদের টাকা দিচ্ছে না। এই জন্য আমাদের লড়াইয়ের জন্য সাধারণ মানুষ যাতে আমাদের পাশে থাকে সেজন্য আমরা এটা মানুষের কাছে যাচ্ছি।
তিনি আরও বলেন, বিগত বিধানসভা নির্বাচনে বিজেপির শোচনীয় হারের পর বাংলার পাওনা এক লক্ষ পনেরো হাজার কোটি টাকা দিচ্ছে না। অথচ এত অবহেলা ও বঞ্চিত সত্ত্বেও তৃণমূল সরকার রাজ্যের জনগণকে বিভিন্ন প্রকল্পের আওতায় এনে তাদের জন্য কাজ করে চলেছেন। তাই কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে শুধু তৃণমূল নয়, বাংলার সকল মানুষের কাছে তৃণমূল কংগ্রেসের আবেদন, এই লড়াইতে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে থেকে তার হাতকে শক্ত করুন। এদিন নয় নম্বর ওয়ার্ডের পুরুষ ও মহিলারা এই জনসংযোগ কর্মসূচিতে অংশ নেয়। দুর্গাপুর থেকে সমরেন্দ্র দাসের রিপোর্ট, LCW INDIA.
বর্তমানে আধুনিক প্রযুক্তির যুগ চলছে, আর এই সময় একটা স্মার্টফোন না হলে সবকিছুই যেন থমকে যায়। কিন্তু সে তো অনেক দাম, একেবারে এত টাকা পাবেন কোথায়, কিনবেন কি করে, সেটাই ভাবছেন তো? এখন আর চিন্তা নেই। আপনাদের চিন্তা দূর করতে এগিয়ে এসেছে দুর্গাপুরের অনুরাগ ইনফোমার্ট ও সমীর ডিজিটাল। এবার মাত্র চারশো নিরানব্বই টাকা দিয়ে নিয়ে যান আপনার প্রিয় স্মার্টফোন।
এখন ভাবছেন তো কিভাবে সম্ভব? গল্প নয় তো? না, একেবারেই কোনো গল্প নয়। মাত্র চারশো নিরানব্বই টাকায় নিয়ে যান যে কোনো ফোর জি এবং এক হাজার নিরানব্বই টাকায় নিয়ে যান ফাইভ জি আপনার পছন্দের স্মার্টফোন। যে কোনো ফোর জি ফোন নিলে আপনাকে চব্বিশ মাসে দিতে হবে চারশো নিরানব্বই টাকা করে, আর ফাইভ জি ফোন নিলে চব্বিশ মাসে আপনাকে দিতে হবে এক হাজার নিরানব্বই টাকা করে প্রতি মাসে। তাহলে আর দেরি না করে আজই চলে আসুন দুর্গাপুরের অনুরাগ ইনফোমার্ট কিংবা সমীর ডিজিটালের যে কোনো শাখায়, আর বাড়ি নিয়ে যান আপনার স্বপ্নের প্রিয় স্মার্টফোন। যোগাযোগ করুন নিচের মোবাইল নম্বরে। অনুরাগ ইনফোমার্ট, সমীর ডিজিটাল।